যেখানে একসময় ছিল শুধু মাটি। অনেক পরিশ্রম করে এই ঢালাই যারা করে। আসসালামু আলাইকুম। প্রতিদিনের ছোট ছোট অভ্যাস, ছোট ছোট মুহূর্তগুলো, এটাই আমাদের জীবনের আসল গল্প গড়ে তোলে। আজ চলুন দেখি আমাদের জীবনের সাধারণ দিনের ভিতরে কত অসাধারণ কিছু লুকিয়ে থাকে, তাই নিয়ে কিছু আলোচনা করব। জীবনের প্রতিটা সময়ে কোনো না কোনো কাজে আমাদের ব্যস্ত থাকতেই হবে। রাস্তার পাশের এই ছোট দোকানটিতে লুডুস বিক্রি করে, অনেক মানুষ এখানে বসে আড্ডা দেয় এবং এই নাস্তাগুলো করে থাকে। তো সামনে এই আমগুলো দেখে তো আমার খুব ভালোই লাগলো। যেতে থাকলাম কাজের দিকে, যেখানে একসময় ছিল শুধু মাটি, আজ সেখানে গড়ে উঠেছে ভবিষ্যতের আশ্রয়। নিজের কনস্ট্রাকশন সাইট দেখে ফিরে এলাম, স্বপ্ন চোখে লেগে আছে এখানে। এই কাজগুলো নিজের হাতে গড়া কাজগুলাতে আজকে একটু কাজের সাইটে ঘুরে আসলাম। কাজের সাইট থেকে বাইর হওয়ার সাথে সাথে সামনে দেখতে পেলাম আমের মেলা দিয়ে একটা আমের দোকান নতুন করে দিয়েছে আমার এক প্রিয় ভাই। আমগুলো খুব সুস্বাদু, মিষ্টি। একটা ডেভেলপার কোম্পানির একটা কাজ নেওয়ার কথা ছিল, যে কথার এগ্রিমেন্টের জন্য খসড়া তৈরি করার জন্য অফিসের উদ্দেশ্যে রওনা হলাম। অফিসে আসার পরে লিফটে উপরে উঠেই তাদের অফিসে ঢুকতেছি। আর অফিসটা খুব নিরিবিলি, ঠান্ডা, ভালোই লাগলো। অফিসের প্রথমে ঢুকতেই রিসিপশনে মোটামুটি ওনাদের বিভিন্ন বিল্ডিংয়ের নকশাগুলো ডিজাইন এঁকে রেখেছে। অফিসটা খুব ঠান্ডা, নিরিবিলি, খুব সুন্দর, ভালো নিরিবিলি কাজ করতেছে স্টাফেরা। আমি বসে বসে ওয়েটিং রুমে বসে আসি, দেখি এখানে তখন ডাক দিবে, আমি ভিতরে যাব। যাক যাক, খসড়া তৈরি করে এগ্রিমেন্টের সম্পূর্ণ কথাবার্তার পরে ডিজাইনগুলো আমি বুঝে নিচ্ছি। আর বুঝে নেওয়ার পরে আমি অফিস থেকে বিদায় নিয়ে বাইর হয়ে চলে আসলাম, বাসার দিকে চলে আসবো এই উদ্দেশ্যে বাইর হয়ে চলে আসতেছি। লিফট বন্ধ হয়ে গেল। প্রতিটা সময় কোনো না কোনো ব্যস্ততার মাঝে আমাদের কাটে। দিনের সময়গুলো কীভাবে যে চলে যায় বুঝতেই পারি না। যাক, অফিস থেকে বাইর হয়ে মেইন রাস্তা দিয়ে হাঁটতেছি। আজকে প্রচণ্ড রোদ, হালকা হালকা বৃষ্টিও ফাঁকে ফাঁকে হয়, ভালোই লাগে আসলে। বৃষ্টি যখন একটু হয় ঠান্ডাটা নামে, আর বৃষ্টি বন্ধ হয়ে গেলে অতিরিক্ত গরমের জন্য আর ভালো লাগে না। এখানে বটতলা মোড়েই এখানে আনারস বিক্রি করতেছে মানুষ, গরমে অতিষ্ঠ হয়ে আনারসগুলো খায়। এখান থেকে আমি একটু সামনে হেঁটে যাব। এখানে অনেক কনস্ট্রাকশন কাজ চলে, তো প্রজেক্ট এরিয়া, আবাসিক এরিয়া, এখানে গড়ে উঠতেছে বড় বড় ইমারত। এই ইমারতের অনেক মানুষের কর্মসংস্থান হচ্ছে, কাজ করতেছে, বিভিন্ন পরিশ্রমের কাজ করে। দেখেন এখানে ছাদ ঢালাই যেখানে দিচ্ছে, অনেক পরিশ্রম করে, ঢালাই যারা করে অনেক পরিশ্রম করে। পরিশ্রমী মানুষগুলোর কারণে এই বড় বড় ইমারতগুলো তৈরি হতে থাকে বা এই ইমারতগুলো তৈরি হয়। আসলে এই রাস্তা দিয়ে হাঁটতে ভাবতেছি এখানে কত যে খালি জায়গা ছিল, পুরা মরুভূমির মতো এরিয়া ছিল। একসময় নাকি এখানে পানি আর পানি ছিল। আজকে দেখেন বিল্ডিং বাড়িতে ভরপুর, এখানে অনেক অনেক বিল্ডিং কনস্ট্রাকশন সাইট এখানে উঠতেছে। আর রাস্তাগুলা মোটামুটি এখানে তেমন একটা ডেভেলপ হয়নি এখনও। যখন বিল্ডিংগুলো পুরোপুরি হয়ে যাবে তখন এই রাস্তাগুলা ডেভেলপ হবে বা রাস্তাগুলো খুব পরিপাটিভাবে ভালো পজিশনে চলে যাবে, তখন আসলে এই এরিয়াতে চলাফেরা করতে আরও বেশি ভালো লাগবে। এখন যেতটুকু খোলামেলা জায়গা আছে অনেক ভালোই লাগে, কিন্তু এখানে মশার অতিষ্ঠ হয়ে, মশার কারণে মানুষ অতিষ্ঠ হয়ে যায়। কারণ এই খোলামেলা জায়গা হলে কী হবে, মশার কামড়ে রাত্রে মানুষ ঘুমেও যাইতে পারে না, মশা অতিরিক্ত মশা এই এরিয়াতে। যাক, যে মানুষগুলো থাকে খুব সতর্কভাবে থাকতে হয়, কিছু করার নেই। তো আশেপাশের গার্ডেনিংগুলো খুব সুন্দর করে রাখছে, বাড়ির সামনে যারা গার্ডেনিং করছে অনেক সুন্দর সুন্দর গার্ডেনিং করে রেখেছে। এইখানে এক সময় আসলে ঘোরাফেরা করার মতো ওরকম জায়গা থাকবে না, বিল্ডিং বাড়িতে পুরা ঘিসিবিজি হয়ে যাবে। দেখ, আমি যেহেতু জোহরের নামাজ হয়ে গেছে, সামনে মসজিদ পাইতেছি একটা, এই মসজিদে নামাজ পড়ে বাইর হব। তো মসজিদটাও নতুন হয়েছে, মসজিদটার ডিজাইনগুলো আসলে এখানে আর অসাধারণ হয়েছে। এই মসজিদটার ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, যখন পরিপূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে দেখতে অনেক সুন্দর লাগবে। আর যেতটুকু মোটামুটি নামাজের জন্য উপযোগী করে ফেলছে।
এখানে আমি দোতলা উঠে নামাজ পড়ো, দোতলাতে সম্পূর্ণ কার্যক্রম এখনও কাজ চলমান আছে, দোতলার ভিতরের কাজটা কমপ্লিট করছে। নামাজ পড়ে আমি যখন বাইর হয়ে যাব, আমার ছেলেকে মাদ্রাসা থেকে বাসা নিতে হবে, এই কথাটা খেয়াল হওয়ার সাথে সাথে মাদ্রাসায় চলে গেলাম ছেলেকে মাদ্রাসা থেকে নিয়ে আসার জন্য।